বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণী উচ্চতর গণিত অনুশীলনী নয় পয়েন্ট এক পর্ব দশ। পর্ব দশে থাকছে তোমার দশ যে সাতের গ নম্বর অঙ্ক। যদি এ সমান সমান দেখো two to the power one third এবং দেখো প্লাস মাইনাস যে এখানে কিন্তু plus two inverse one third হয়, তবে দেখাও যে two a cube minus six a সমান সমান ফাইভ। আচ্ছা, তাহলে প্রথম অংশ কি করবো আমরা, এই যে এ সমান সমান এটা কিন্তু দেওয়া আছে লিখেছি দেখো। আচ্ছা দেওয়া আছে এখানে কিন্তু দেওয়া আছে লেখো। তাহলে এখন আমরা পরের লাইনে কি করব, পরের লাইনে যদি তুমি একটু প্রশ্নটা একটু সুন্দর করে বোঝো, বুঝলে কিন্তু তোমার পঞ্চাশ পার্সেন্ট অঙ্ক বোঝা হয়ে যাবে। দেখো প্রথমে এখানে কি রয়েছে, টু এ কিউব আকারে রয়েছে, তাহলে কিন্তু আমি উভয় পক্ষে যদি ঘন করে দিই তাহলে কিন্তু এটা এ কিউব আকারে পেয়ে যাব। তাহলে প্রথমে সেটাই করব। আচ্ছা এখন দেখো সর্বপ্রথম কি করব, উভয় পক্ষে কিন্তু ঘন করে দিব, কারণ এই যে আমার পোস্টে কিন্তু এ কিউব আছে, এ কিউব যে টু এ কিউব এটা কিন্তু আনতেই হবে। তোমরা একটু এইভাবে একটু বুঝে বুঝে অঙ্কগুলো একটু করার চেষ্টা করো। এছাড়াও কিন্তু দেখো যে ধারাবাহিকভাবে তোমরা যদি ভিডিওগুলো দেখতে থাকো তাহলে আরো আশা করি সুন্দর বুঝতে পারবে। যে ইতিপূর্বে কিন্তু বেশ অনেকগুলো পর্ব দেওয়া রয়েছে। এখানে শুধু আমাদের যে সাধারণ গণিত তাই নয়, জেনারেল ম্যাথ এবং ইংলিশ ক্লাসগুলো আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এখন দেখো এবং কিন্তু দেখো যে অঙ্কের শুরুতে কিন্তু অবশ্যই একটা বা দিতে হবে, তাইলে কিন্তু দেখো এ আবার একটু লিখে নিলাম রাশিটা যে টু টু the পাওয়ার কিন্তু ওয়ান থার্ড এবং টু টু the পাওয়ার দেখো ইনভার্স ওয়ান থার্ড। তাহলে উভয় পক্ষে কি করব, ঘন করে দিব। দেখো যে উভয় পক্ষে কি করলাম, এটা আমরা ঘন করে নিলাম। আচ্ছা ঘন করার পর এখন আমরা কি করব, অবশ্যই অবশ্যই দেখো এই যে এই সূত্রটি কিন্তু প্রয়োগ করতে পারি। কোন সূত্র, যে এটা কিন্তু জেনারেল ম্যাথের সূত্র। আশা করি তোমাদের একটু সূত্রটা মুখস্থ আছে, যাদের মুখস্থ নাই অবশ্যই কিন্তু সূত্রগুলো মুখস্থ করার পরে অঙ্কগুলো দেখার চেষ্টা করবে, তাইলে ভালো বুঝতে পারবে। দেখো a plus b whole cube, এই যে মান নির্ণয়ের সূত্র, তাহলে a cube plus b cube plus three a b into a plus b, এই সূত্রটি আমরা প্রয়োগ করব। আচ্ছা তাহলে এখন দেখো এদিকে এ কিউব এ কিউব রয়েছে, তাহলে এই এখানে কিন্তু সূত্রটা পড়ে গেছে। দেখো আবারও কি লিখবো, বা দিয়ে কিন্তু এ কিউব অংশ এ কিউবই লিখে দেবো। লিখে দেওয়ার পরে তাহলে কিন্তু এ কিউব, তাহলে দেখো ওয়ান থার্ড এ কিউব, আচ্ছা প্লাস আবার দেখো টু ইনভার্স ওয়ান থার্ড, তাহলে কিন্তু আবার দেখো এ কিউব, আচ্ছা a cube plus b cube, এরপরে আমরা কি লিখবো সূত্রের থ্রি, তাহলে কিন্তু দেখো যে টু যে এ অর্থাৎ এ আকারে লিখবো, তাহলে কিন্তু two to the power one by three, এরপরে দেখো minus two to the power one by three, যে two to the power minus one three one divided three. আচ্ছা তাহলে দেখো আবার কি লিখবো যে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে লিখতে হবে যে two a to the power three plus two to the power minus one divided three. তাহলে কিন্তু দেখো এখন হুবহু সূত্র মিলে গেছে a cube plus b cube plus three a b into a plus b. এখন আমরা কি করব, দেখো প্রথম অংশ কিন্তু যা আছে তাই কিন্তু লিখে দেব, আচ্ছা, ভিতরের পাওয়ার দিয়ে যদি বাইরের পাওয়ারকে গুণ করি তাহলে কি হবে? দেখো ইতিপূর্বে কিন্তু আমরা সূত্র শিখেছি যে a to the power one third, তাহলে কিন্তু যে ভিতরের পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে গুণ করলে কি হবে, যে এই যে থ্রি যে ওয়ানের সাথে গুণ থ্রি ওয়ানকে থ্রি কাটে গেলে কিন্তু ওই এই হবে। তাহলে এখানে কিন্তু দেখো ওই টু টুই হবে, তবে এখানে দেখো two to the power minus one হবে, অর্থাৎ কাটা গেলে কাটাকাটি করলে কিন্তু ওয়ান হয়। আর আমরা কি করি a to the power one লিখে না, কিন্তু মাইনাস ওয়ান কিন্তু লিখে দিতেই হবে। এরপর দেখো সূত্রের থ্রি। আচ্ছা, এখন দেখো তাহলে টু কিন্তু কি আকার আছে, গুণ আকার আছে, তাহলে কিন্তু আমরা পাওয়ারগুলো যোগ বিয়োগ করে দিতে পারি, অর্থাৎ যোগ, আর এই প্লাস মাইনাসে কিন্তু মাইনাস হয়ে গেল। আর এই অংশটা সমান সমান দেখো ঠিক এই যে আগের মতো যে এটা সমান সমান কিন্তু এ লেখা যায়। দেখো কিভাবে লিখলাম যে one divided three plus mine two to the power minus one divided three সমান সমান এ লিখে দিলাম। এখন দেখো যদি আমরা আবার কিন্তু প্রথমে কি লিখবো, বা দিয়ে এ কিউব এ কিউব লিখে দেবো, তারপরে টু প্লাস এটা কিন্তু আমরা কি লিখতে পারি যে ওয়ান ডিভাইডেড টু। দেখো কোনো কিছুর উপর যদি ইনভার্স থাকে তাহলে সেটা সমান সমান কি লিখি ওয়ান ডিভাইডেড এ লিখে দিই কিন্তু, তাহলে আমরা সেই অনুযায়ী কিন্তু লিখে দিলাম। এরপরে দেখো যে থ্রি ইন্টু, আসলে কিন্তু দেখো একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে কিন্তু আমরা লিখতে পারি two to the power zero into a. আচ্ছা, পরের লাইনে আমরা কি করব, তাহলে কিন্তু এ কিউব এ কিউব দিয়ে দেবো। এ কিউব দেওয়ার পর দেখো এখানে কি আছে, তাহলে এখানে কিন্তু আমরা আরেকটা লাইন একটু কাজ করে নেই। দেখো যে টু টু the পাওয়ার কিন্তু তাহলে হাফ হাফই রইলো, এবং দেখো two to the power zero, যে কোনো কিছুর উপর কি থাকলে জিরো থাকলে সমান সমান কি লিখে আমরা কিন্তু ওয়ান লিখে দিই। আচ্ছা, সমান সমান কি লিখি ওয়ান লিখি, তাহলে ওয়ান লিখলে কিন্তু দেখো যে তাহলে থ্রি ইন্টু টু একে টু এ কিন্তু এইভাবে লিখে দিলাম যে থ্রি একে থ্রি এ। এখন আমরা কি করব পরের লাইনে অবশ্যই অবশ্যই দেখো যে লসাগু করবো। আচ্ছা, একমাত্র হর কি টু, আচ্ছা টু লসাগু করলে তাহলে কিন্তু টু যার টুর সাথে গুণন কিন্তু যে ভাগ করা না গেলে কিন্তু গুণ করতে হয়, তাহলে দুই দুগুণা চার। আচ্ছা, তাহলে এখানে কিন্তু ওয়ান, কারণ কি টু টু কেটে গেলে ওয়ান। এরপরে দেখো যে টু যা যদি ভাগ না করা গেলে কিন্তু গুণ করতে হয়, তাহলে তিন দুগুণা ছয় সিক্স এ। এখন দেখো দেখো আমরা একটু এই সাইডে একটু করে দিলাম, তাহলে কিন্তু আবার দেখো বা এ কিউব এ কিউবই থাকবে। এখন দেখো এখানে কি রয়েছে যে চারের একে কিন্তু পাঁচ লিখতে পারি, যে পাঁচ plus six a six a is equal to divided two. তাহলে কিন্তু যদি আমরা এখন চাই দেখো গুণ করতে পারি যে আর আর গুণ করলে two a cube two a কিউবই হবে। আশা করি দেখো যে আমাদের প্রায় প্রমাণের কাছে কিন্তু কাছাকাছি চলে গেছি আমরা, কিন্তু দেখো কি বলছিল টু এ কিউব, এবং দেখো এখানে তাহলে কি রয়েছে five a plus six a. তাহলে দেখো পরবর্তী লাইনে কিন্তু সুতরাং আমরা লিখতে পারি টু এ কিউব। আচ্ছা, তাহলে এই যে প্লাস সিক্স এটাকে মাইনাস করে পাশে নিয়ে আসলাম, আর ওই পাশে ফাইভ ফাইভই থাকলো। আমাদের বলেছিল দেখাও, তাহলে কিন্তু আমরা কি করলাম দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একেবারেই কিন্তু ইজি একটা অঙ্ক ছিল যে তোমরা কয়েকবার যাদের কাছে কঠিন মনে হয় একবার ছেড়ে দুইবার প্র্যাকটিস করলে তোমরা কিন্তু পেরে যাবে। এখন দেখো যে বইয়ের প্রদত্ত রাশি এটা এ সমান দেওয়া যদি হয় তাহলে কিন্তু two a cube minus six a five, এটাই কিন্তু আমরা প্রমাণ করে দেখালাম। তাহলে সর্বপ্রথম কি করেছি, সর্বপ্রথম কিন্তু দেখো এখানে আমরা ঘন করেছি, কি করেছি ঘন করেছি। ঘন করার পর কি করলাম আমরা উভয় পক্ষে কিন্তু এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলাইলাম, তাহলে এ কিউব। এখন দেখো যে এই এ কিউব, তাহলে a cube plus b cube plus three b into a plus b. এখন দেখো যে এটা সমান সমান কিন্তু ভিতরে পর্দা বাইরে পর্দা গুণ করলে থ্রি থ্রি কাটে কিন্তু টু হয়, এবং মাইনাস থাকার কারণে ইনভার্স টু টুই দিতে হবে।
এবং দেখো এটা কিন্তু একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে কাটা গেলে জিরো, জিরো হলে কিন্তু ওয়ান, তাহলে থ্রি ওয়াককে থ্রি এ। আর এইখানে একটা কাজ করতে পারো, সেটা কি যে আমরা কিন্তু লিখতে পারি যে এ সমান সমান two to the power one third plus two to the power inverse one third, এই দুইটা রয়েছে, এই দুইটার মান কিন্তু এ ব্যবহার করা হয়েছে। তাহলে দেখো যে কোনো কিছুর উপর যদি জিরো হয় তাহলে সমান সমান কি হয় ওয়ান, তাহলে থ্রি ওয়াককে থ্রি এ। তারপরে লসাগু করা হয়েছে, একমাত্র টুই হর রয়েছে, হরের লসাগু করলাম টু, তাহলে দুই দুগুণা চার হয়, দুই দুই কেটে গেলে এক, এক হয় এবং তিন দুগুণা ছয়। তাহলে কিন্তু দেখো যদি আমরা এখন আর আর গুণ করি যে দেখো এ কিউব সমান সমান তাহলে কি করে দিলাম যে চারের একে পাঁচ লিখে দিলাম এবং প্লাস সিক্স এ আর আর গুণ করলে তাহলে টু এ কিউব, তারপরে দেখো ফাইভ প্লাস সিক্স এ রয়ে গেল, এই যে প্লাস সিক্সকে মাইনাস করে পাশে নিয়েছে আর ফাইভ ওই পাশে রয়ে গেছে প্লাসের। তাহলে কিন্তু আশা করি যে তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো এইভাবে কিন্তু যাদের কাছে কষ্ট হয়, যাদের কাছে বুঝতে সমস্যা হয়, তারা কয়েকবার কিন্তু বাসায় বারবার প্র্যাকটিস করে ভিডিওটি টেনে টেনে তো যে পর্যন্ত না পারতেছে অঙ্ক সেই পর্যন্ত চেষ্টা করলে তোমরা অবশ্যই যে কোনো পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।